হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new vlog.
ভাই পাঁচ দশ মিনিট পরে দিন করছি করে মার্বেল গুবি মাছ
কেরস
ওইটা ওইটা কি বাংলাদেশে আর নাই?
না, ওইটা বাংলাদেশ আর নাই, এশিয়া মহাদেশের মাঝে দুইটাই ধরা পড়ছিল। একটা পড়ছিল গোলাঘাট বাজারে আবদাল পেয়ার ফিশারিতে, আর দ্বিতীয়বার আমি দুইটা পাইছি আমার।
হ্যাঁ, আসলে গ্রামের পরিবেশটা অন্যরকম। ওই দিক থেকে একদম এই মাথা পর্যন্ত টোটালটাই হচ্ছে এটা বড় একটা মাছের প্রজেক্ট।
আমার মাছ দেখেন, এই দেখেন, এই যে এই দেখেন, হাফ কেজি হইব।
এই যে ভিউয়ার্স দেখেন মাছের অবস্থা দেখেন, এটা আরো বড় হইব না?
এটা কতদিন স্টারলিং পাইছে?
হুম
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my another new video. তো আমরা আজকে চলে এসেছি নানির বাড়িতে। তাহলে যে তামিম বস্তা নিয়ে যাইতেছে, এই যে এখানে আছে তাসিন।
আরে কই গেছে গা?
তো ভিউয়ার যে যেখান থেকে দেখছেন ভিডিওটা, ভিডিওটার সাথে থাকবেন।
ধর বস্তা ধর।
হ্যাঁ ভাই,
তো আমরা এখন দেখি এই যে প্রজেক্ট,
আমরা খাদ্য উঠতেছি একটু দ্রুত।
হ্যাঁ এই যে তামিম আর তাসিন দুজনে খাবার নিয়ে উঠতেছে। ভিউয়ার্স যে কোনো সময় নৌকা অ্যাক্সিডেন্ট হইতে পারে। এই যে আরেক প্যাকেট খাবার।
খুলছি বস্তার মুখ খুলছি ভাই, পাঁচ দশ মিনিট পরে দিন করছি করে।
কেরস
আচ্ছা
মিলাই মারছে। তুমি বয়ে বয়ে জিগাও আলিং।
ভিউয়ার্স এই যে এখনই খাবার দেওয়া হইব।
ও মাই গড,
আজকে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা মাছের মাছের প্রজেক্ট। তো মাছকে এখন খাবার দেওয়া হবে, আপনারা দেখেন। তো এই যে বস্তার মধ্যে খাবার আছে মাছের, ওই যে দেখেন খাবার দেওয়ার সাথে সাথে দেখেন মাছ লাফাইতেছে। তো আমরা একটু মাছের কাছে যাই। তা আমি উঠাই এখান থেকে, আমি একটু বসি এই জায়গায়।
তোমার সব ভিডিও কে মোবাইল দিয়ে করো?
হ্যাঁ হ্যাঁ দাও,
এটা কিসে
একটু হেই সাইডে খাওয়ান দিবা তোমার হেই সাইডে। তাই মিরম করতেছিস কে বেড়া বইয়া?
সোজা বসো।
মকর মকর লরে
তো ভিউয়ার্স এই যে মাছের খাবার আমি একটু দিই। ভিউয়ার্স দেখেন, আসলে গ্রামের পরিবেশটা অন্যরকম, গ্রামের শান্তি ভাই কোথাও হবে না। এই যে দেখেন মাছ, এটার মধ্যে কি পাঙ্কাশও আছে?
পাঙ্গাস
কি কি জাতের মাছ ছাড়ছেন এটার মধ্যে?
সবই ছাড়ছি তোমার পাঙ্গাসটা এখন একটু বেশি আর কি।
ও
তোমার পুঁটি আছে, সিলভার আছে, বিকেট আছে, রুই আছে, কাতলা আছে, শিং আছে, মাগুর আছে।
তো ভিউয়ার সব ধরনের মাছ আছে দেখেন। ওইদিকে মাছ দেখা যাইতেছে।
লাগে আমার মধ্যে আগের আছে তো, এটা কাটটা না পরে অ্যাড করো। আমার কাম ছিল ছবিটাও দেওয়া দিই আর কি।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে মেইনলি হচ্ছে আমার ভাইয়ের প্রজেক্ট। তো আলমগীর ভাই, আপনার এই প্রজেক্টটা কতদিন যাবত চলতেছে?
এটা তো ভাই চলতেছে আট দশ বছর ধরে, কিন্তু এখন দুই বছর মানে দেড় বছর হয়েছে আমি নিজে একা নিছি আর কি, আগে ছেড়ে করছিল।
আট দশ বছর টোটালটাই আপনার একা? তো ভিউয়ার্স দেখেন, ওই যে ওই পাশ পর্যন্ত একদম ওই দিক থেকে একদম এই মাথা পর্যন্ত টোটালটাই হচ্ছে এটা বড় একটা মাছের প্রজেক্ট। তো এই যে আমরা এখন জাল দিয়ে আপনাদের একটু মাছ দেখাবো, স্পেশাল জাল। তো দেখি আসলে মাছ ওঠে নাকি, উঠবো তাসিন।
হ্যাঁ, এটার উপরে খাউন দিল লাগবে, আগে ডুবাইলে
হুম,
হ্যাঁ খেয়াও দিছি, খেয়াও দিলে উঠবো, তেলাপিয়া উঠে যাবো।
খেয়াও দিলে উঠতে বলবো।
সুইটে গেছে, সুইটে গেছে, তাতে মাথা ছুটে আছে, গাড়ির মাথা ছুটে আছে।
হ্যাঁ,
ও মাথা বান মাথা বাইন্ধা নাও, মাথা বাইন্ধা নাও।
দে দে আমার দে।
তো আলমগীর ভাই, আপনার কি আপনার কি যেন একটা জাতের নাম বললেন,
মার্বেল গুবি মাছ
ওইটা ওইটা কি বাংলাদেশে আর নাই?
না, ওইটা বাংলাদেশ আর নাই, এশিয়া মহাদেশের মাঝে দুইটাই ধরা পড়ছিল। একটা ছিল গোলাঘাট বাজারে আবু তেলাপিয়ার ফিশারিতে, আর দ্বিতীয়বার আমি দুইটা পাইছিলাম আর কি।
হ্যাঁ, আচ্ছা। তো এই মাছটা কি আর কোথাও পাওয়া যায় না? না
না না সহজে পাওয়া যায় না, এটা বিভিন্ন এর থেকে আমার সাথে যোগাযোগ করছিল যে মাছটা যাতে দিয়া দিই। আমি মাছটা দিয়ে নিয়ে আমি আবার ছাড়ছি, দেখতেছি যে এটাতে আবার কিছু বড় ধরনের কোনো কিছু আশা করতে পারি কিনা।
হ্যাঁ হ্যাঁ।
আবার
তো ওই ওই মাছটা কি আপনি দেখে চিনছিলেন?
না, আমি প্রথম চিনি নাই তো, আমি এটা প্রথম
হ্যাঁ হ্যাঁ। পরে কি ভাবছে, প্রথমে কি মাছ ভাবছিলেন?
এটা বাইলা মাছের মতন দেখতে, পরে
ও
খারো খারো তুমি।
আমি দেখা রাখছি। পরে প্রথম আলোর সাংবাদিকরা আসছিল, পরে তারা বলছিল এটা মার্বেল গুবি মাছ।
ও ভিউয়ার্স, এই যে দেখেন একটা মাছ উঠছে। এটা কি ও তেলাপিয়ার সাইজটা তো ভালোই হয়েছে, খারাপ না তো। এটা আরো বড় হইব না?
হাফ ফুট হইব। হুম,
এটা কত দিনে স্যালিং ভাই?
ও
এটা চার মাসে।
হুম, পাঙ্কাশ উঠবো না? না
তার বড় তার সহজে উড়ান জানা, তারপরে দেখতেছি এইরকম ভিউ বেটা কই পাইবি, দেখছো তো হইতাছে।
এই যে ভিউয়ার্স দেখেন ব করে যেতেছে।
ওই যে ওই যে আসি খেয়ে দিকে ফাল ধরো, ফাল ধরো, তুমি এটি ফাল দাও।
এই যে দেখেন ভিউয়ার্স মাছের অবস্থা।
এ রারা এই তাহলে হইব, এমনি তো মাছ ফাল দিব তোরা নিয়ে
ইলিশ মাছ নাকি ডালিঙ্গি ভাই? ইলিশ মাছ।
<laughs>
ওই দেখ, আমি ভাই সোজা বরাবর ধরে দেওয়া হলো। ও
দেখছো এই ভিউ কই পাইবি, আসি গিনি কাটতে আমার দিও।
ওই
আচ্ছা,
বন্ধুরা দোয়া করে দেখেন, এই দেখেন আমার মাছ দেখেন, এই দেখেন,
ওরে বাবা রে বাবা,
এই যে ভিউয়ার্স দেখেন মাছের অবস্থা দেখেন।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, উড়ে না একটা দেখি।
ইয়া, এই যে মাছ যে পরিমাণ দৌড় দিছে।
সেই।
আজকের বিকেলটি আমার কাছে একটি অসাধারণ বিকেল ছিল, কারণ এভাবে নৌকায় করে পুরো প্রজেক্টটা ঘুরে দেখলাম এবং মাছগুলোকে খাবার দিলাম। এটার অনুভূতিটা আসলে অন্যরকম। আর যারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।